আল্লাহর কসম করে বলছি, আপনার সব দোয়া কবুল হয়ে যাবে।
আল্লাহর কসম করে বলছি, আপনার সব দোয়া কবুল হয়ে যাবে।
যাদের ঋণ আছে, ঋণ অনেক, মেয়ে বিয়ে হচ্ছে না, ব্যবসায় আয় হচ্ছে না, কোনো উন্নতি করতে পারছেন না, কঠিন বিপদে পড়ে গেছেন, বিদেশে গিয়ে আটকা পড়েছেন, দেশে আসতেও পারেন না, আবার বিদেশে যাওয়ার জন্য লাইন দিয়েছেন, যেতেও পারেন না।
যাদের ঋণ আছে, ঋণ অনেক, মেয়ে বিয়ে হচ্ছে না, ব্যবসায় আয় হচ্ছে না, কোনো উন্নতি করতে পারছেন না, কঠিন বিপদে পড়ে গেছেন, বিদেশে গিয়ে আটকা পড়েছেন, দেশে আসতেও পারেন না, আবার বিদেশে যাওয়ার জন্য লাইন যেতেও পারেন না।
এবং অনেক সময় দেখা যায় অনেককে আটকায় রাখে, কঠিন বিপদে পড়ে গেছেন, মেয়েটা কথা শোনে না, ছেলেটা কথা শোনে না, মেধা শক্তিতে দুর্বল, আপনি এই একটি আমল করেন, আল্লাহ সব দোয়া আপনার কবুল করে দিবেন।
এবং অনেক সময় দেখা যায় আটকায় রাখে, কঠিন বিপদে পড়ে গেছে, মেয়েটা কথা শুনে না, ছেলেটা কথা শুনে না, মেধা শক্তিতে দুর্বল। আপনি এই একটি আমল করেন, আল্লাহ সব দোয়া আপনার কবুল করবেন।
আমার প্রিয় ভাইয়েরা, আমলটি কিভাবে করবেন?
আমার প্রিয় ভাইয়েরা, আমলটি কিভাবে করবেন?
এশারের পর ঘুমানোর আগে আপনি পবিত্র অবস্থায় কেবলামুখী হয়ে মসজিদে কিংবা ঘরের মধ্যে বসে যাবেন।
এশারের পর ঘুমানোর আগে আপনি পবিত্র অবস্থায় কিবলামুখী হয়ে মসজিদে কিংবা ঘরের মধ্যে বসে যাবেন।
বসে যাওয়ার পরে আপনি দুরূদ শরীফ পড়বেন একশো বার।
বসে যাওয়ার পরে আপনি
এরপরে চারশত নিরানব্বই বার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এর দেখা লাগবে
এরপরে একবার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
এরপরে একবার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
এরপরে আবার একশো বার দুরূদ শরীফ পড়বেন।
এরপরে আবার একশো বার দুরূদ শরীফ।
এই দোয়াগুলো ঠিক এই নিয়মে পড়ে আল্লাহর কাছে যা চাইবেন আপনি, আল্লাহ আপনাকে তাই দান করে দিবে।
এই দোয়াগুলো এই আল্লাহর কাছে যা চাইবেন আপনি, আল্লাহ আপনাকে তাই দান করবেন।
যারা কঠিন ঋণে আছেন, মেয়ে বিয়ে হচ্ছে না, ব্যবসায় আয় উন্নতি হচ্ছে না, কঠিন বিপদে পড়ে গেছেন, বিপদ থেকে উদ্ধার হতে পারছেন না, ইনশাআল্লাহ আপনি যদি আমলটি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব দোয়া কবুল করে নেবেন।
যারা বিয়ে হচ্ছে না, ব্যবসায় আয় উন্নতি হচ্ছে না, কঠিন বিপদে পড়ে গেছে, বিপদ থেকে উদ্ধার করতে পারছেন না, ইনশাআল্লাহ আপনি যদি আমলটি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন সব দোয়া।